কি খাচ্ছিস? লড চামচম তোমার ফেভারিট খাবার। আর তার আগে কি খেলে? চাটনি। আর কি খেলে? এখনো তোমার এখানে পাঁপড় আছে, খাবে না? তুমি তো এর জন্যই ওয়েট করছিলে কখন আসবে তোমার চাটনি পাঁপড়, তাই তো?
এই ওই হাতটা দেয় না কেন?
আস্তে আস্তে একটু একটু খাও, একটু একটু খাও।
টেস্টি।
মিষ্টি খেতে Priyank খুব ভালোবাসে। খুব টেস্টি। একটু একটু খাও, নাহলে গলায় আটকাবে।
কি ভাই?